মানুষ যে বাংলা সিনেমাকে ভালোবাসে এবং ঈদের থেকে এখন পর্যন্ত মনে হচ্ছে এখনও ঈদ। না না, অবশ্যই খুবই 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 খুশি, মন থেকে খুশি। কারণ দেশে যখন একটা ঝামেলা হলো, আমাদের সবার একটা টেনশন ছিল যে সিনেমা হলে মানুষ আদৌ আসবে কিনা, মানুষ সিনেমা দেখবে কিনা, বা মানুষ সিনেমা দেখার মুড আছে কিনা। বাট এই ঈদে যেটা হলো, মানে সব জায়গায় বাংলা সিনেমা, বাংলা সিনেমা, মানুষ যে বাংলা সিনেমাকে ভালোবাসে এবং ঈদের থেকে এখন পর্যন্ত মনে হচ্ছে এখনও ঈদ। এই যে প্রত্যেকটা সিনেমা মানুষ দেখছে, যেভাবে করে বরবাদ দেখছে, যেভাবে করে দাগি দেখছে, জঙ্গলি দেখছে, চক্কর দেখছে, জিন দেখছে, যে উৎসব, ফিল্ম দেখার জন্য একটা উৎসব, টিকিট পাওয়া যাচ্ছে না, এটা আমাদেরকে অনেক বেশি আরও খুশি আর কি। মানে এখন আমরা আরও বেশি কনফিডেন্ট যে না, সিনেমা থাকবে, মানুষ সিনেমাকে ভালোবাসে, মানুষ এন্টারটেইন হতে চায়, মানুষ সিনেমার সাথে নিজেকে থাকতে চায়, এটা একটা খুশি। এবং সিনেমার মাধ্যমে আমরা অনেক কিছু বলতে পারবো, এটা একটা অনেক বড় সম্ভাবনা আর কি।
আসলে সামনে ফোন দিয়ে দেখে যাব এই সিনেমাগুলো কেমন ভাবে করতেছে রেসপন্স।